আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, দেখুন বৃষ্টিতে পানি কেমন থই থই করতেছে। বিড়ালটা আটকা পড়ে আছে মাঝখানে। অনেক সুন্দর দৃশ্যটা। এখানে আমরা কোনো নিচে না, পাঁচতলার উপরে পানি এসে পড়েছে। বিড়ালটা কোন দিকে যাবে বুঝতে পারতেছে না। অনেক সুন্দর দৃশ্য। আস্তে আস্তে চলে আসবে ওইদিকে। আমার মিষ্টি কুমড়া গাছগুলা, শাকগুলা অনেক সুন্দর। দেখুন ঢেঁড়স গাছে ঢেঁড়স ফুল আসছে। এখানে আমার মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছি, লেবু গাছ, পেঁপে গাছ, মুরগি আমরা সব পালি। দেখুন অনেকটি মুরগি পানির মধ্যে আটকা পড়ে আছে খাঁচার মধ্যে। বিড়াল চলে আসতেছে, আস্তে আস্তে চলে আসতেছে। কত সুন্দর লাগতেছে ওদের কাছে। পানি কেমন থই থই করতেছে আর পানি নিয়ে কি লাফালাফি করতেছে। ছোটকালে আমরা এরকম কত মজা করেছি, মজা করে পানিতে বৃষ্টিতে ভিজছি, এভাবে খেলা করছি। হ্যাঁ, অতীতের কথা মনে হয়, শৈশবকালের কত স্মৃতি আমাদের। এখনের বাচ্চারা তো খেলতে পারে।